আসসালামু আলাইকুম, রমাদান মুবারক, রমাদান করিম। তো রমজান উপলক্ষে ইয়ো মারানি কি শুরু হয়ে গেছে নি? ভালো করে মিস করো, ভালো করে। রমজান মুবারক, রমজানের বানসা বাজারের রোজা উপলক্ষে আসছি সবার। এটা হচ্ছে আমার কনফেকশনারি দোকান। তো আমার দোকান সব রকমের সব কিছু পাওয়া যায় এখানে, এবং ঠান্ডা হইতে যাবতীয় আপনার যত কিছু প্রয়োজন সব কিছু এখানে পাবেন, বা কোনো জিনিসের ঘাটতি বা কোনো জিনিসের অভাব সব কিছু এখানে পাবেন। বিভিন্ন আইটেমের খানা থেকে মানে শুরু করে কোনো জিনিসের বাদ নাই ফ্রিজের ভিতরে। এবং ঠান্ডা পানি, তরল পানি, বিভিন্ন ঠান্ডা এবং তরল পানি আছে, বিভিন্ন রকমের চিপস পাওয়া যায় এখানে। আপনি যে ধরনের ঠান্ডা চাইবেন সব ধরনের ঠান্ডা এখানে পাবেন এবং এভরিথিং অলওয়েজ। তো আপনি কী ধরনের বিস্কিট এবং বিভিন্ন আইটেমের বিস্কিট এখানে পাবেন বা আইটেমের বিস্কিট পাওয়া যায় এবং স্বল্প মূল্যে, এবং এত বেশি দামও না, দাম কিন্তু অল্প রেটে। তারপর আপনার বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের কেক, বিভিন্ন আইটেমের কেক পাওয়া যায় এবং আপনি 10 টাকা 5 টাকা হইতে যত আইটেমের কেক পাবেন সব এখানে পাবেন। এবং বিভিন্ন আইটেমের দুধ, রমজান মাসে অনেকে দুধ খুঁজতেছেন এবং দুধ আবার এখানে পাওয়া যায়, এবং আড়ং দুধ, তারপরে এই যে মিল্ক দুধ, বিভিন্ন আইটেমের দুধ এখানে আছে এবং বিভিন্ন আইটেমের ঠান্ডা হয়েছে। তারপরে এখানেও আছে আরও দুধ, আড়ং দুধ, এখানে আরডি দুধ পাওয়া যায় এবং স্বল্প মূল্যে এবং স্বল্প আইটেমে। এই যে ফ্রিজের ভিতরেও আছে, ফ্রিজের ভিতরে একটা ফ্রিজের ভিতরে আছে এবং এটা ঠান্ডা করে খাওয়া যায়, এটা হচ্ছে আম দুধ। তো বন্ধুরা, আজকে বানসা বাজারের পরিস্থিতি হচ্ছে বানসা বাজারে রোজা উপলক্ষে, রোজা বানসা বাজারে রোজা উপলক্ষে রোজার মাসে দোকানপাট, রোজার পরিস্থিতি, রোজার মাস রহমতের মাস হচ্ছে ভাইরাল সেই বানসা বাজার। বিভিন্ন আইটেমের তরমুজ, ভাইরাল বানসা বাজার। মনে কলা এখন কার কলা কলা দেখেন না এখন।